আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালা আছি। আজকে সকালে উঠিয়াউ পাকঘরো হামাইছি না, কইছি আগে বাড়ি ঝাড়ু দিলাই, বাসি কাম আটাই লিছি। আর এদিকে দেখো আমার মেয়ে মসজিদ থাকি আইয়া আমারে সালাম করের। আর এদিকে দেখো একটা কুর হিচিছলা, হিচার পরে চেং মাছ পাইছি। আজকে নয়া একটা রেসিপি আপনারার লগে শেয়ার করমু। আর আমার ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিবা, আর লাইক দিতে কেউ ভুলবা না। যে আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশের বেল বাটনটা অন করে রাখবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর আজকে আমি নতুন বছরের নতুন চাউলের কুদ রান্না করিয়ার, কে কে খাইন আপনারা কমেন্টে জানাইবা। আমার পরিবারও, আমার ছেলে মেয়ে পরে সবে আমরা খুব পছন্দ করি কুদুনি। এই দিনও বেশি খাই, কিতা লাগি ধনিয়া পাতা থাকে, পিঁয়াজর পাতা থাকে, কাঁচামরিচ দিয়ে খাইতে অনেক মজা লাগে নতুন বছরর। আর আমি মাছ দিলাইছি দিয়ে এখন শুকটি দিয়া, নুনতা শুকটি দিতে ভালা লাগে। আর দেখো আমি কুদুনি ধুইয়া লইয়া আইছি, আর এখন আমি ডালি দিয়ার ডুলার মধ্যে। যারা এখনও সাবস্ক্রাইব করছেন না, দয়া করে করে লইবা। আর যারা আগে থেকে আমার ভিডিও দেখে আইতরা, তারার কাছে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি চুলার মাঝে বইয়া থইয়া গেছি কি সবজি বাগানো, ধনিয়া পাতা আনাত। আর ও দেখো আমার কিরা গাছে কিরা ধরিলাইছে, মাশাআল্লাহ, অনেক ফুল হইয়া গেছে কিরা দেখি। আর এইদিকেও দেখো আমি ডুলা পাতা আপনার লগে আগে শেয়ার করছিলাম ছোটো থাকতে, আর এখনও ডুলা গাছে ইয়ে দিলাইছে, ফুল দিলাইছে। আর ও দেখো আর একটা কিরা, আর ক্যামেরা এগু হঠাৎ কিতা হয়ে গেছে, আর এগু ব্লগ ভিডিও লাগানো হয়েছে। এদিকে দেখো আমার কুদুনি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিলাইমু। আর কইবা দোকানও দেখছি ডিম ভাজা, এখানে কইছইন মেয়ে আনা পিঁয়াজে খাইতা, আর এখানে কইছইন পিঁয়াজ দিয়ে খাইতা একজনে। আমার বাজার লইয়া আই গেছইন, এভরিডে দুধ আনছইন। আর আমি ছোটো থাকি কুকিজ দিয়ে চা খাইতে আমার অনেক ভালা লাগে। মুড়ি দি আমি বালা বিস্কুট, দামি বিস্কুট যেটা, ইটা দিয়ে আমি চা খাইতে পারি না। আর এদিকে দেখো আমি আবার মেয়ে লাগি আনা পিঁয়াজে ডিম ভাজা অর, তাইন রুটি দি, আর আনা পিঁয়াজের ডিম দি তাইন খাইতা, আর একজনে খাইতা পিঁয়াজ দি ডিম ভাজা করিয়া। আর এদিকে দেখো আমি আমার কুদুনি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ার, দিয়ে এখন লামাইলিমু। এদিকে দেখো রুটি বানানি অর, আমার মেয়ে স্কুলে নিত, টিফিনের লাগি রুটি বানানি অর, মৌদি রুটি দি দিমু। আপনারা ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ।